আজকে আমি আপনাদের সামনে জীববিজ্ঞানের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্ন হচ্ছে, কোষের নিউক্লিক অ্যাসিড গঠনে অংশ নেয় কোনটি? উত্তর হবে রাইবোজোম। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তৈল কোন ধরনের অ্যাসিড? সঠিক উত্তর হচ্ছে তেল হচ্ছে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। পরবর্তী প্রশ্ন হচ্ছে, খাদ্য উপাদান কয়টি? অর্থাৎ সুষম খাদ্যের উপাদান কয়টি? সঠিক উত্তর হচ্ছে ছয়টি। সুষম খাদ্যের উপাদান হচ্ছে ছয়টি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, প্রতি গ্রাম শর্করা জারণে কত কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়? সঠিক উত্তর হচ্ছে চার দশমিক এক কিলো ক্যালোরি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, স্নেহ পদার্থের অভাবজনিত রোগ কোনটি? অর্থাৎ স্নেহ পদার্থের অভাবজনিত রোগ হচ্ছে, উত্তর হচ্ছে একজিমা। এই ছিল এখনকার আয়োজন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখনকার আয়োজন শেষ করছি।